Hello বন্ধুরা, আজকে আমি শোনাবো ভারতের ভয়ঙ্কর ভূতের গল্প। গল্পটি ভালো লাগে থাকলে লাইক করে সাবস্ক্রাইব করবেন। চলো তাহলে গল্পটা শুরু করা যাক। আপনি নিশ্চয়ই অনেক বাস্তব ভৌতিক গল্প পড়েছেন, কিন্তু আজ আমি যে গল্পটি আপনাকে বলতে যাচ্ছি তা হলো ভারতের ভয়ঙ্কর ভূতের গল্প। এই কথা শুনে আপনিও হাঁসফাঁস হয়ে যাবেন। তো চলুন এই সত্য ভূতের গল্প শুরু করা যাক। কার্শিয়াং দার্জিলিং এ অবস্থিত একটি ছোট্ট পাহাড়ি স্টেশন। এখানকার আবহাওয়া বারো মাস ধরে মনোরম থাকে, যা পর্যটকদের আকর্ষণ করে। এখানকার আবহাওয়া যেমন মনোমুগ্ধকর, তেমনি সেখানে ঘটে যাওয়া ভুতুড়ে ঘটনাগুলো মানুষকে আতঙ্কে রাখে। কার্শিয়াং এ দুটি জায়গা, ভিক্টোরিয়া বয়েজ স্কুল এবং তার পাশে ডাউহিল ফরেস্ট। স্থানীয় লোকজন জানায়, স্কুল বন্ধ থাকা সত্ত্বেও এর ভিতরে ছেলেদের খেলা ও দৌড়াদৌড়ির এবং ভয়ঙ্কর চিৎকার শোনা যাচ্ছে। কাছেই রয়েছে ডাউহিল বন, সেখানে অনেক খুন ও অস্বাভাবিক মৃত্যু ঘটেছে, যার কারণ জানা যায়নি। এখানে অনেক আত্মহত্যার ঘটনা ঘটে। এই বন নিজের মধ্যে অনেক রহস্য ধারণ করে। এই বন এতই ঘন যে আপনি দিনেও রাত অনুভব করতে পারেন। এখানে একটি রাস্তা আছে যা ডাউহিল ফরেস্ট থেকে ফরেস্ট অফিসে যাওয়া যায়, যাকে ডেথ রোড বলে। এখানে মাথা নেই এক ছেলের ভূত দেখেছেন অনেকেই। একদিন অ্যানি ডাউ পাহাড় সম্পর্কে জানতে পারে এবং সে ডাউ পাহাড়ের সত্যতা জানতে ভারতে আসে। অ্যানি ভুতুড়ে জায়গায় যেতেন এবং ক্যামেরায় ভুতুড়ে না হওয়ার সত্যতা ক্যাপচার করতেন এবং সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেন। অ্যানি রাতে তার গবেষণা করতেন, কিন্তু যেহেতু তিনি দিনের বেলা কার্শিয়াং পৌঁছেন, তাই তিনি স্থানীয় লোকেদের ডাউ পাহাড় সম্পর্কে জিজ্ঞাসা করতে শুরু করেছিলেন। অ্যানি লক্ষ্য করেছেন যে তিনি ডাউহিল সম্পর্কে জিজ্ঞাসা করার সময় লোকেদের মুখ ফ্যাকাশে হয়ে যাচ্ছে। একজন লোক তাকে বলেছিল যে সে আর কোনো শিরচ্ছেদ করা হাড়কে দেখতে পাবেন না এবং তাকে ফিরে যেতে বলেছিল। সব শুনে অ্যানি হোটেলে গেলেন এবং জেগে উঠতেই অ্যানি তার ক্যামেরা নিয়ে মানুষের পরামর্শে ডেথ রোডে চলে গেল। হঠাৎ ঠান্ডা বাড়তে থাকে। অ্যানি তার ক্যামেরায় জায়গাটির বর্ণনা দেওয়ার সময় এগিয়ে যাচ্ছিল যখন তার পা কিছুতে আঘাত করে এবং সে পড়ে যায়। অ্যানি ভাবল পথে পড়ে থাকা কোনো কাঠ বা পাথরের হয়তো সে আঘাত করেছে, কিন্তু যেই সে উঠে পিছন ফিরল সে দেখতে পেল তার পায়ে পাথর নয়, কারো পায়ে লেগেছে এবং কিছুক্ষণের মধ্যেই সে বনের ভিতরে চলে গেল, যেন কেউ তাকে টেনে নিয়ে জঙ্গলের ভিতরে নিয়ে গেল। অ্যানি বুঝতে পেরেছিল যে ডাউহিলে শিকারের ট্যাকটি সত্য। এখন অ্যানি ভয় পেতে শুরু করেছিল, কিন্তু তার তদন্ত এখনও সম্পূর্ণ হয়নি। কোনো রকমে সে সাহস সঞ্চয় করে মৃত্যুর পথে এগিয়ে যেতে থাকে। হঠাৎ এক বুড়ি অ্যানির সামনের রাস্তায় পার হয়ে জঙ্গলে চলে গেল। অ্যানিও কোনো শব্দ না করে চুপচাপ ওই মহিলাকে অনুসরণ করতে লাগলো। সে সব কিছু ক্যামেরায় বন্দি করত। হাঁটতে হাঁটতে তার মনে হলো কেউ তাকে অনুসরণ করেছে। হঠাৎ তার কানে একটা আওয়াজ এলো, অ্যানি, ফিরে যাও। এই কথা শুনে অ্যানির লোম দাঁড়িয়ে গেল, কিন্তু সে সেই শিরচ্ছেদ করা মানুষটিকে খুঁজছিল। তাই সে একরকম সাহস জোগাড় করে আরেকটু এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। কিছু দূর যাওয়ার পর যখন সে পিছন ফিরল, সে দেখতে পেল বনের ঘন গাছের মধ্যে থেকে দুটি লাল চোখ তার দিকে তাকিয়ে আছে। এটা দেখে অ্যানি জোরে চিৎকার করে দৌড়াতে লাগলো। দৌড়ানোর সময় তার কানে অদ্ভুত আওয়াজ প্রতিধ্বনিত হতে লাগলো, কখনো কারো কান্নার শব্দ, আবার কখনো হাসির শব্দ। কোনো রকমে সেই মৃত্যুর পথ থেকে বেরিয়ে অ্যানি হোটেলে চলে গেল। এত কিছুর পরেও অ্যানি সন্তুষ্ট ছিল যে সে তার ক্যামেরায় এইসব বন্দি করেছে। সেই রাতে অ্যানি তার ক্যামেরা টেবিলে রেখে ঘুমিয়ে পড়ে। ঘটনাটা খানেক পর আবার একই অদ্ভুত শব্দ শুনতে শুরু করল অ্যানি। তিনি যখন চোখ খুললেন, তিনি দেখলেন সে শিরচ্ছেদ করা ভূতটি তার সামনে দাঁড়িয়ে আছে এবং সে তার হাতে একটি ক্যামেরা ধরেছে। কিছুক্ষণের মধ্যেই ক্যামেরায় আগুন ধরে যায় এবং অ্যানির সামনে ছাই হয়ে যায় এবং তারপর সেই ভূত অ্যানির সামনে অদৃশ্য হয়ে গেল। এসব দেখে অ্যানি অজ্ঞান হয়ে গেল। সকালে হোটেলের কর্মীরা তাকে তুলে নিয়ে যায়। তিনি যখন হোটেলের কর্মীদের কাছে পুরো ঘটনাটি বললেন, তখন সবাই তাকে বিশ্বাস করেছিল, কিন্তু যখন সে সোশ্যাল মিডিয়ায় এসব কথা বলেছিল, তখন কেউ তাকে বিশ্বাস করেছিল এবং কেউ এটিকে মিথ্যা গল্প বলেছিল। সত্য যাই হোক না কেন, ডাউহিল এখনও একটি রহস্য। আমরা আশা করি যে এই বাস্তব horror গল্পটি শোনার পরে আপনিও গুজবাম্প হয়ে যাবেন। আপনি যদি কখনো দার্জিলিং বেড়াতে যান, তবে অবশ্যই ডাউ পাহাড়ে যান।